হ্যালো গাইজ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম কাজী জাবের আহমেদের আজকের ভিডিওর উদ্দেশ্য হলো আল্লাহকে কিভাবে সাক্ষাৎ পাওয়া যায় সেই বিষয়ে কোরআন দিয়ে বুঝিয়ে দেবে আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন দেখে মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করুন আল্লাহ বললেন হে মানুষ তোমার রব পর্যন্ত পৌঁছাইতে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে অতপর তুমি তার সাক্ষাৎ পাবে আল্লাহর সাক্ষাৎ রবের সাক্ষাৎ পাওয়া যায় কোরআনে আল্লাহ যারা কোন আল্লাহর দেখা যায় না রবের যায় না আল্লাহ নিজে কইছে হে মানুষ তোমার রব পর্যন্ত পৌঁছাইতে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে অতপর তুমি তার সাক্ষাৎ পাবে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায় কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে আল্লাহ স্পষ্ট বলে দিলেন মানুষ তুমি কি করবা তোমাকে কী থেকে তৈরি করা হয়েছে কি থেকে সৃষ্টি করা হয়েছে কি রূপে করা হয়েছে তুমি কি করো তারপরে বলা হইলো মানুষ তুমি সেরাত আল মুস্তাকিমের অনুসরণ করবা মানুষ আমি তোমাকে কাছে রসুল পাঠাইছি নূর দিয়া স্পষ্ট সত্য সহ এসেছে বুরহান সহ এসেছে নূর সহ এসেছে কিতাব সহ এসেছে একমত সহ রসুল এসেছে তোমরা রসুলের অনুসরণ করো যখন আল্লাহ রবুল আলমিন দেখলেন এই সেই মানুষ যিনি আল্লাহকে রবকে অনুসরণ করে না সে কি করে রবে বলতা শুনেন মানুষের গুণ কোরআন থেকে বলতেছে প্রত্যেকটা বলতেছে মানুষ ঝগড়াটে মানুষ কৃপন মানুষ অলস মানুষ লোভী মানুষ অহংকারী মানুষ অধৈর্য মানুষ হিংসুট মানুষ তারা মানুষ দুর্বল মানুষ জালিম মানুষ উদাসীন মানুষ অকৃতজ্ঞ মানুষ সীমালঙ্ঘনকারী মানুষ মানুষের জ্ঞান সীমিত মানুষ সীমা সীমালঙ্ঘনকারী মানুষ বেশি দিন বাঁচতে চায় মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে পরে ভুলে যায় মানুষ অনুগ্রহ পেলে খুশি হয় আর মুসিবত আসলে অকৃতজ্ঞ হয়ে যায় মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে এ ধারণা যারা করে তারা ভুলে বাস করে মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে এ ধারণা ভুল মানুষের উপর ক্ষমতাবান আর কেউই নেই এ ধারণা ভুল মানুষকে কেউ দেখছে না এ ধারণাও ভুল মানুষের সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে এ ধারণাও ভুল মানুষ মরলে আবার জীবিত হবে না এ ধারণাও ভুল মানুষ মুনাফেঁকি মানুষের মুনাফেঁকি ধরা পড়বে না এ ধারণাও ভুল পাপীদেরকে ভালো লোকদের সাথে গণ্য করা হবে এ ধারণাও ভুল মানুষকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে এ ধারণাও ভুল বুঝছেন কতটি ভুল ধারণার মধ্যে বৈশা রয়েছে মানুষ আমি আবার পড়ি দেখেন ভুলে শুরু করছিকা যে মানুষকে অনর্থক সৃষ্টি করা হয়েছে এ ধারণাও ভুল মানুষকে উপর মানুষের উপর ক্ষমতা বানার কেউ নেই এ ধারণাও ভুল মানুষকে কেউ দেখছে না এ ধারণাও ভুল মানুষের সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে এ ধারণাও ভুল মানুষ মরলে আবার জীবিত হবে না এ ধারণাও ভুল মানুষের মুনাফে কি ধরা পড়বে না এ ধারণাও ভুল পাপীদেরকে ভালো লোকদের সাথে গণ্য করা হবে এ ধারণাও ভুল এক স্টেজে বইলে পাপি ভালো হয়ে যায় না মানুষকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে এ ধারণাও ভুল প্রত্যেক মানুষ জান্নাতে প্রবেশ করবে এ ধারণাও ভুল দশটা ভুল ধারণা লয়ে বই রয়েছেন আপনারা চায়া দেখেন আল কোরআন এটি প্রত্যেকটার আয়াত লাগবো দলিল লাগবো অধম যাবের কাছে আইবেন একদম দলিল দেয়া দেখাই দেবো আমি শুধু এইটা অ্যাকুরেট বলার জন্য এত কিছু বলতে এগুলোর তাফসির এগুলোর ব্যাখ্যাও আমি করবো